বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম শীতের শাল। এই তিনটা হচ্ছে পিওরের শাল হবে, আর এই তিনটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, আর এই চারটা হচ্ছে পশমি শাল। অনেক দারুণ কালার এবং ডিজাইনের শাল আছে, যার যেটা পছন্দ হয় নেবেন। এটা হচ্ছে দেখেন, এটা পশমি শাল, এত সফট, অনেক দারুণ হবে। দেখেন এটা এই যে এইভাবে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এই যে এমন হবে, ভেতরটা এমন সুন্দর হবে। দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাই, এমন দারুণভাবে এই যে এখানে ডিজাইনগুলো করা আছে। এটা এমন হবে পশমি শাল এগুলা, যার পছন্দ হয় আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ শাল হবে। তার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর শাল খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে একই শাল, দেখেন এটা এই যে এইভাবে আছে। এটা হচ্ছে আঁচল পশমি শাল, আর এটা হচ্ছে ভিতরটা, এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে। দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা আর এইটা দুইটা দেখেন, এইটা এবং এইটা একই ডিজাইনের মধ্যে আছে। এটা একটু হালকা কালার আর এটা একটু ডিপ কালার। এটা এই যে এমন হবে, একটা দেখাচ্ছি খুলে, যাদের হালকা কালার পছন্দ হয় আপনারা যে স্ক্রিনশট নেবেন। আর তাহলে এটা আমি খুলে দেখাচ্ছি। এমন দারুণভাবে শালটি আছে দেখেন। এটা হচ্ছে ভিতরের অংশটা এমন হবে, আর আঁচলটা হবে এমন। আঁচলটা এই যে এইভাবে আছে। দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, এটা ভেতরটা এমন হবে, এত সুন্দর হবে। এগুলা কিন্তু সুতার কাজ করা আছে, এগুলা এই যে সুতার কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটা হবে আঁচলটা, আঁচলটা যে এমন সুন্দর হবে। এগুলা অরিজিনাল কাশ্মীর, অরিজিনাল কাশ্মীরি শাল। যার পছন্দ হবে এবার স্ক্রিনশট নেবেন। দারুণ হবে শালগুলি। এটা সিকোয়েন্সের কাজ করা আছে। এটার দাম উনিশশো পঞ্চাশ টাকা, এটার দাম মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে দেখেন, এটা সেম ডিজাইনের হবে, এই তিনটা কালার আছে সেম ডিজাইনের, এই যে তিনটা কালার। এটা এই যে এমন হবে, শুধু কালার হবে একটা এটা, আর আর একটা কালার হবে এটা। দেখেন এটা হচ্ছে নিচেরটা খয়েরি, আর এটা হচ্ছে গাঢ় পেস্ট কালার। দেখেন এমন হবে, এইভাবে আছে, তিনটা একই, শুধু কালার আলাদা, ডিজাইনটা একই হবে। এমন দারুণভাবে কাজ করা আছে।
অনেক সুন্দর হবে। এগুলা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক দারুণ হবে। উনিশশো পঞ্চাশ টাকা করে দাম এক একটা। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো পিওরের শালগুলা। পিওরের শালগুলা হবে আলাদা। দেখেন এগুলা কিন্তু একটু দাম একটু অনেক সুন্দর হবে, বেশি সুন্দর হবে এগুলা। এইটা এক রেট আর এই দুইটা হবে এক রেট। আচ্ছা তাহলে একটা খুলে দেখাই। দেখেন এইটা এবং এইটা একই ডিজাইনের মধ্যে আছে। এইটা দেখাচ্ছে, যাদের এইটা এই কালারটা পছন্দ হয় এই কালারটা স্ক্রিনশট নেবেন। আর আর এটা আমি দেখাচ্ছি খুলে। এটা এই যে এমন হবে, দেখেন এত দারুণ হবে, দেখেন কত লম্বা হবে, অনেক চওড়া হবে এটা। এই শালটা এই যে হাতের দেখেন কাজ করা আছে এগুলাতে, দেখেন এই যে সেলাই করা আছে, এমব্রয়ডারি সেলাই করা আছে এগুলা, এগুলো সবটাই সেলাই করা। আর পাড়টা হচ্ছে প্রিন্ট করা আছে, এটা এইভাবে আছে। আর এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা এত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে। পিওরের শাল অনেকেই আপনারা জানেন যে এগুলা কত সুন্দর হয়, অনেক সুন্দর হয় এগুলা। এগুলার দাম, এটার দাম একটু, এটার দাম একটু বেশি, উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটার দাম উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আগে একটা কালার দেখালাম, এই কালারটা, এটার দাম মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা পিওরের শাল, এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর হবে শালটি, ভেতরটা হবে এমন, এইভাবে আছে সম্পূর্ণ ভেতরটাতে কাজ। দেখেন ডিজাইনটা এমন হবে, এত সুন্দর হবে ডিজাইনটি, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। আর এটা হবে আঁচলটা শালের, দেখেন এটা এমন হবে। যাদের এইটা পছন্দ হবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। অনেক দারুণ হবে শালটি, দাম মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। অনেক দারুণ শাল হবে, যাদের পছন্দ হয় নেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।